1967 সালের জুন মাস, মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের উত্তেজনা। জন্ম হতে চলেছে অনন্য এক বীর যোদ্ধার, নাম সাইফুল আজম। তিনি সে সময় পাকিস্তান বিমান বাহিনীর একজন পাইলট, কিন্তু ইতিহাস তাকে চিহ্নিত করে ইরাকি বিমান বাহিনীর সদস্য হিসেবে। কিছু সময় পরই তার হাতে আসবে মাফরাক বিমান ঘাঁটি, লড়াই করবেন দখলদার সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। এদিনই প্রথম শত্রুর সঙ্গে তার দেখা। চারটি Israeli supersonic Dassault super Mistral বিমান গতি আর আগ্রাসন নিয়ে আকাশে উঠছিল। তাদের লক্ষ্য ছিল জর্ডানের ছোট বিমান বাহিনী, শূন্য প্রতিরোধের এক কাহিনী। কিন্তু সাইফুল আজম সে গল্পকে পাল্টে দেবেন। তার হাতে ছিল একমাত্র হকার হান্টার, একটি পুরনো কিন্তু মারাত্মক যুদ্ধবিমান। সাইফুল আজম জানতেন এ যুদ্ধে শুধু তার দক্ষতা নয়, সাহসও কাজে লাগবে। ফাইটার জেটগুলো আকাশে তীব্র গতিতে ছুটছে। প্রস্তুত সাইফুল আজমও। শত্রুদের মুখোমুখি দাঁড়িয়ে তিনি নিজের যুদ্ধ শুরু করলেন। একের পর এক আঘাত, তার গুলিতে ধ্বংস হল দুটি ইসরায়েলি সুপারসনিক বিমান। আকাশে বিস্ফোরণের শব্দ, একটি যুদ্ধবিমান ভেঙে পড়ল, আরেকটি তখনও ছুটে পালানোর চেষ্টা করছে। কিন্তু সাইফুল আজমের লক্ষ্য কখনোই ভুল হয় না। তার অব্যর্থ শট আছড়ে পড়ল আরেকটি ইসরায়েলি সুপার মিস্ট্রি বিমানের ওপর। একক লড়াইয়ে ইসরায়েলি বাহিনীর দুটি বিমানকে ধ্বংস করলেন তিনি। তবুও প্রতিরোধহীন ইসরায়েল। কিন্তু এটা ছিল শুধুমাত্র এক অধ্যায়। এর পরেও তাকে মুখোমুখি হতে হবে আরও কঠিন লড়াইয়ের। 7 জুন 1967 ইসরায়েলি বাহিনী আক্রমণ চালাচ্ছে ইরাকের H3 ও আল ওয়ালিদ বিমান ঘাঁটিগুলোর দিকে। মিরেজ 3C যুদ্ধবিমান নিয়ে আকাশে ঝাঁপিয়ে পড়ল ইসরায়েল। অপর প্রান্তে প্রস্তুত সাইফুল আজমও। ইরাকি বিমান বাহিনীর দলনেতা হিসেবে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়লেন তিনি। সাইফুল আজম আর তার দল ভেঙে দিলেন ইসরায়েলের আক্রমণ ভাগ। আকাশে অগ্নিশিখা, যুদ্ধের তীব্রতা। একসময় সাইফুল আজমের শট খেয়েই খেয়েই হারালো ইসরায়েলি ক্যাপ্টেন গিডিয়ন দ্রোরেজ মিরেজ 3C। তিনি বাধ্য হয়ে যুদ্ধবন্দী হলেন। সাইফুল আজম তখন বললেন, যুদ্ধের ময়দানে কখনোই একটিকে ছোট করে ভাবো না, কারণ তোমার সামনে যে দাঁড়িয়ে সে হয়তো একদিন তোমাকেই পরাস্ত করবে। তার এই অসামান্য কৃতিত্বই সাইফুল আজমকে এনে দিল নাদ আল সুজাহ সম্মাননা। তিনি একমাত্র ব্যক্তি যিনি এক যুদ্ধে সর্বোচ্চ 4টি ইসরায়েলি বিমান ভূপাতিত করেছেন। এই সম্মাননাই তার সাহসিকতা ও অসাধারণ সামরিক দক্ষতার নিদর্শন। সাইফুল আজম পৃথিবীর ইতিহাসের সেই একমাত্র পাইলট যিনি 4টি দেশের বিমান বাহিনীর পাইলট হিসেবে দায়িত্ব পালন করেছেন: পাকিস্তান, জর্ডান, ইরাক এবং মাতৃভূমি bangladesh. আর তিনি এমন এক যোদ্ধা যার শৌর্য ও কৃতিত্ব পুরো পৃথিবী জানে। 2001 সালে ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স তাকে লিডিং ঈগল হিসেবে স্বীকৃতি দেয়। সেই সময় তার কৃতিত্বের কথা পুরো বিশ্ব জানে, কিন্তু তার গৌরবময় যুদ্ধের ইতিহাসটা অনেকের কাছেই অজানা থেকে যায়।
আজও তার শৌর্য ও সাহসের জন্য সাইফুল আজমকে শ্রদ্ধা ভরে স্মরণ করে ফিলিস্তিনিরা। একাধারে তার জীবনের এক কীর্তি, এক অবিস্মরণীয় সংগ্রাম, যেটি কখনো ভুলবে না ইতিহাস। সাইফুল আজম, যার সাহস ও লড়াই আজও আমাদের মনে জ্বলে থাকে।